আচ্ছা, তুমি কি তোমার এক্স কে বিয়ে করতে চাইতা?
না।
তার মানে টাইম পাস করতা?
না, টাইম পাস করতাম না, তবে বিয়ের কথা হইতো না।
তার মানে তুমি একটা মেয়েকে ডেট করতা, আবার তাকে বিয়ে করতে চাইতে, মানে টাইম পাস করতে। তবে আমার সাথে তো টাইম পাস করতেছো তাইলে।
আরে না, তোমার সাথে কেন টাইম পাস করব? তুমি তো তুমি, তোমার মতো স্পেশাল আর কেউ কি হয়? ও কোথায় ছিল?
তো আমি কেমনে বুঝবো যদি তুমি আমাকে ভালোবাসো?
তোমাকে তো ভালোবাসি আমি।
তুমি একটা কথা বলো, তুমি তোমার এক্স কে বিয়ের কথা বলো নাই?
হ্যাঁ বলছি, এক দুইবার মাত্র।
মানে এক দুইবার বলছো, সে তোমাকে বিয়ে করে নাই, তাই না? মানে এমন তো না তুমি তো বলো না, এমন তো না।
এখন বাদ দাও না, এখন তো তার বিয়ে হয়ে গেছে।
মানে এখন বিয়ে হয়ে গেছে দেখে তুমি আমার সাথে প্রেম করতেছো?
না, ওর বিয়ের আগে থেকেই তো তোমার সাথে প্রেম করি।
ওর যে বিয়ে হয়েছে এটা তুমি কেমনে জানো? মানে এই খবরটা তুমি, ও তুমি এখনো ওর সাথে কন্টাক্টে আছো? ওয়াও, জোস জোস, আমার এটাই মনে হয়েছিল আগে, আমার এটাই মনে হয়েছিল তুমি তুমি আসলে আমার সাথে টাইম পাস করতেছো।
না না না, আরে ওই ইয়া দিছে, আকসা দিছে ওই ইনফরমেশন, আমি জানি না। আমার সাথে
মানে ওর ফ্রেন্ডদের সাথে তোমার কানেকশন। ওয়াও, আমার কয়টা ফ্রেন্ডকে তুমি চিনো?
চিনি তো, ওই যে সাদিয়া।
কয়জনকে চিনো বলো? আমার একটা ফ্রেন্ডের নাম বলো। সাদিয়া আমার নাম।
খতম।
আমার না ভালো লাগতেছে না, আমার কিছু বলারও নাই, কিছু শোনারও নাই। তুমি একটা মেয়ের সাথে প্রেম করতে, তাকে তুমি বিয়ে করতে চাইতে না, এন্ড তুমি এখন আমাকে বলতেছো তুমি আমাকে সত্যিকারই ভালোবাসো। তুমি তো কোনো মেয়েকেই সত্যিকারই ভালোবাসবে না। আমি আর নিতে পারতেছি না, আমি গেলাম, বুঝছো?
আরে শোনো শোনো, আমার কথাটা তো শোনো।
কি শুনবো?
আরে শোনো, ওর সাথে আমার বিয়ে হবার কথা ছিল, ওর ফ্যামিলির সাথেও আমি কথা বলছিলাম, কিন্তু ওর ফ্যামিলি আমাকে মেনে নেয় নাই।
মানে ওর সাথে তুমি বিয়ে পর্যন্ত গেছো, তুমি ওকে এত ভালোবাসতা, তারপর বিয়ে হয় না দেখে আমার কাছে আসছো। You cheat.
আমার কি দোষ? আমি তো লয়াল ছিলাম আমার জায়গা থেকে।
তা তুমি একটা মেয়েকে <laughs> আমাকে চিট করছো।